আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সাউন্ড এবং স্ক্রিন দুইটাই ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে এবং শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানান, ইনশিওর করেন।
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমি শুরু করছি। সবাইকে মিউট করে দিচ্ছি। ঘরে বসেই শেখা, ঘরে বসেই আয়, 6 দিনের ফ্রি affiliate marketing ট্রেনিং সেশনের আজকে হচ্ছে ডে 5 এন্ড ডে 6, দুইটা একসাথে। দুইটা একসাথে কেন করলাম? দুইটা একসাথে করার কারণ হচ্ছে দুইটা বিষয় আসলে ছোট্ট বিষয়, এগুলো আসলে প্র্যাকটিক্যালি দেখালে আপনাকে অনেক ব্যাখ্যা করে বোঝানো সম্ভব ছিল। তো যেহেতু আমরা আসলে প্র্যাকটিক্যালি দেখাতে পারছি না, তবে আসলে প্র্যাকটিক্যালি আপনাকে কি করতে হবে সেই বিষয়গুলো আমরা আজকে তুলে ধরবো। যেহেতু থিওরিটিক্যাল, সেই জন্য দুইটা বিষয় আমরা একসাথেই রেখেছি, ঠিক আছে? আচ্ছা, এবং ডে 6 মানে যে যেহেতু 6 দিনের ফ্রি অ্যাফিলিয়েট ট্রেনিং সেশন, তার মানে কি আজকে আমাদের ক্লাস শেষ, এরপর কি আমাদের আর কোনো ক্লাস হবে না? আসলে বিষয়টা এরকম না, আমাদের সামনে আরো ক্লাস হবে। আগামী 6 মাস আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা হয়তো প্রতি সপ্তাহে একটা অথবা প্রতি সপ্তাহে দুইটা অথবা মাসে একটা এরকম বিভিন্ন আপনার ক্লাস নিয়ে আসবো, বিভিন্ন আপুদের বা বিভিন্ন ভাইয়ার প্র্যাকটিক্যাল যে আসলে যে প্রবলেম বা প্র্যাকটিক্যাল যে সে সেল করতেছে সেই বিষয়গুলো সামনে নিয়ে আসবো। এবং তারা যে স্ট্র্যাটেজি ফলো করে যে প্রোডাক্টটা সেল করল বা তারা এই সমস্যা পড়েছে সেটা কীভাবে সমাধান করল, সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো ইনশাল্লাহ, যাতে করে আপনারা ইনশাল্লাহ শিখতে পারেন। তো এটা হচ্ছে আসলে আমাদের কি বলে ট্রেনিং এর শেষ না, এটা আসলে একটা একটা ধাপ শেষ করলাম আমরা, এখন থেকে আপনারা শুরু করবেন। আপনাদের শুরু করার সময় আর কি, আমাদের শেষ, আপনাদের শুরু করার সময়। শেষ বলতে আমরা সামনে আপনাদেরকে আরো গাইডলাইন দেবো, আরো ক্লাস দেবো, আরো বিভিন্ন বিষয় থাকবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখি আমরা ইতিমধ্যে এর আগে আমরা কি কি শিখেছিলাম। এর আগে আমরা ডে 4 পর্যন্ত কি শিখলাম? ডে 4 পর্যন্ত আমরা প্রথমে শিখেছিলাম affiliate marketing কি, এটার আসলে সংক্ষিপ্ত পরিচিতি সম্পর্কে আমরা জেনেছিলাম। এরপর হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট যে প্রোগ্রাম বা প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই বিষয়গুলো আমরা জেনেছিলাম। এরপর হচ্ছে কন্টেন্ট কীভাবে লিখতে হয়, এটা দুইটা পার্ট ছিল। একটা পার্টে আমরা থিওরিটিক্যাল জেনেছিলাম, আর একটা পার্টে প্র্যাকটিক্যালি দেখানো হয়েছিল কীভাবে কন্টেন্ট লিখবেন। সেটার একটা প্রম্পটও রয়েছে, সেই প্রম্পটটা আমি গ্রুপে দিয়ে দিব ইনশাল্লাহ। এবং সেই ভিডিওটা রেকর্ডেড করে দেওয়া হয়েছে, যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। সে সাথে হচ্ছে 4 নাম্বার আমরা শিখেছিলাম যে ফেসবুকে আসলে কীভাবে আমরা মার্কেটিংটা করব, হ্যাঁ, ফেসবুকে আমরা কীভাবে পেজ অথবা প্রোফাইল দিয়ে মার্কেটিং করব। তো আজকে হচ্ছে ডে 5। ডে 5-এ আমরা কি জানব? ডে 5 আমরা জানবো যে কাস্টমারের ইনবক্স ম্যানেজমেন্টের ট্রাস্ট তৈরি। কারণ কাস্টমার যখন আমাদের পোস্ট, হ্যাঁ, আমাদের পেজে থাকা যে পোস্ট বা আমরা বিভিন্ন গ্রুপে যে প্রশ্ন আদির উত্তর দিব, সেগুলো দেখে যখন কাস্টমার আমাকে মেসেজ করবে বা কমেন্টস করবে, সেখানে তাকে আমি কীভাবে ট্রাস্ট তৈরি করব এই বিষয়গুলো আমরা জানব, ঠিক আছে? তো চলুন জেনে নিই আমরা এগুলো কীভাবে করতে হয়।
আজকে আলোচ্য সূচিতে দুইটা বিষয় রয়েছে, আমি প্রথমটা দেখি। এখানে এখানে রয়েছে যে কাস্টমারের ইনবক্স ম্যানেজমেন্ট ও টাস্ক তৈরি করার কৌশল সমূহ। কৌশল সমূহতে এক নম্বরে দেখেন কি রয়েছে। এক নম্বরে রয়েছে দ্রুত মেসেজে রিপ্লাই করা। দ্রুত মেসেজে রিপ্লাই করা, দ্রুত মেসেজ রিপ্লাই করলে কি হবে? দ্রুত উত্তর না পেলে কাস্টমার অন্য কোথাও চলে যায়। ফাস্ট রেসপন্স তৈরির প্রথম ধাপ। ফাস্ট রেসপন্স ট্রাস্ট তৈরির প্রথম ধাপ। এর মানে হচ্ছে যে আপনার, ধরেন আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন, কথার কথা, আমার ঘরের কথাই বলি, আমার ওয়াইফ, আমার বোনও মাঝে মধ্যে এরকম করে দেখি যে তার কোনো প্রোডাক্ট যদি একটু পছন্দ হয়, একটা মেসেজ দিয়েছে, সে যদি রিপ্লাই দিতে দেরি করে, সে কি করে অন্য একটা পেজে চলে যায়। ঠিক আছে, সেম জিনিসটা কিন্তু আমাদের এখানেও হবে। আমাদেরকে দ্রুত রেসপন্সার হতে হবে, কারণ আমরা যত দ্রুত রেসপন্স করবো কাস্টমার তত দ্রুত আমাদের সাথে কথাবার্তা বলবে, অন্য কারো কোথাও কাছে যাবে না। কারণ একই প্রোডাক্ট, একই জিনিস, একই রকমের সবকিছু কি করে অন্য মানুষও কিন্তু কি করে বিক্রি করে, তাই না? তো সেজন্য আমাদেরকে কি করতে হবে, দ্রুত রেসপন্সিভ হতে হবে। ঠিক আছে, তারপর দুই নম্বরে ব্যক্তিত্বকরণ করতে হবে, পার্সোনালাইজেশন। এটা এটা করলে কি হবে, এটা এটা করার মানে কি, এটা করার মানে হচ্ছে যে কাস্টমার যেন অনুভব করে তাকে আপনি গুরুত্ব দিচ্ছেন। হ্যাঁ, যেমন কেউ একজন ইয়ে করলে যে মেসেজ দিলে আপনি তাকে কীভাবে করতে পারেন, দেখেন এখানে সুন্দর করে ধরেন শহীদ নামে একজন আপনাকে মেসেজ দিল, তাকে শহীদ ভাই বলে যে আপনি যখন সম্বোধন করলেন, তখন সে কি মনে করল যে আরে সে তো আমাকে চিনে না, কিন্তু আমার নামটা ধরে যে ডাকছে, তখন তার কাছে ফিল কি হবে, সে আসলে চীনা পরিচিত বা কাছের। ঠিক আছে, তো এটাই এখানে বলা হয়েছে। দেখেন ব্যক্তিত্বকরণ করবেন কীভাবে, যেমন শহীদ ভাই আপনি যে প্রশ্ন করেছেন তা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপর আপনি আসলে সেই প্রশ্নের বা সেইটা উত্তর বা সেই বিষয়টা নিয়ে আপনি ব্যাখ্যা করবেন। ঠিক আছে, আচ্ছা, তারপর দেখেন তিন নম্বরে রয়েছে যে প্রশ্নের সঠিক ও সহজ ব্যাখ্যা দিন। এটা এটা কীভাবে দিবেন, দেখেন এখানে আবার লেখা রয়েছে আপনি যত বেশি গাইড করতে পারবেন তত বেশি কাস্টমার সিদ্ধান্ত নিতে সাহস পায়। হ্যাঁ, তার মানে আপনাকে কি করতে হবে, প্রশ্নের সঠিক ও সহজ ব্যাখ্যা দিতে হবে। এটা কীভাবে দিবেন, দেখেন এখানে রয়েছে যে এই প্রোডাক্টটা মূলত যারা বাসায় নিজে রান্না করেন তাদের জন্য খুব কাজে, যেমন আমি নিজে সকালে ব্যবহার করে থাকি বা অমুকে ব্যবহার করে থাকে, এইভাবে আসলে বলতে পারে না। এতে করে কি হয়, মানুষের সহজেই বুঝতে পারে যে না, এই প্রোডাক্টটা আসলে অন্য কেউ অলরেডি ইতিমধ্যে ব্যবহার করেছে, জিনিসটা ভালো। হ্যাঁ, দেখেন তিন নাম্বার চার নম্বরে রয়েছে আবার বিক্রয়ের জন্য চাপ না দেওয়া, বিক্রয়ের জন্য কিনা করা, চাপ না দেওয়া। চাপ দিলে মানুষ পিছিয়ে যায়, মানে বিক্রি করার জন্যই আপনি আসলে চাইছেন, বিক্রি বিক্রি বিষয়গুলো নিয়ে কম কথাবার্তা বলা, তাকে বিশ্বাস তৈরি করাতে হবে। হ্যাঁ, যেমন এখানে রয়েছে চাপ দিলে মানুষ পিছিয়ে যায়, সাপোর্ট দিলে সামনে এগিয়ে আসে। হ্যাঁ, তাকে আপনি সাপোর্ট দিতে পারেন, সাপোর্ট বানাতে পারেন যে প্রোডাক্টটা অন্য কেউ ব্যবহার করেছিল তাদের জন্য এই হয়েছে। হ্যাঁ, এই প্রোডাক্টটা অনেকেই ব্যবহার করছে, আপনি চাইলে ওখান থেকে ব্যাখ্যা দেখতে পারেন, আপনি চাইলে অমুক জায়গায় রিভিউ দেখতে পারেন, আপনি এটা করতে পারেন। এতে করে কি হয়, সে আসলে সাপোর্ট পাচ্ছে, তারপর গিয়ে সে আসলে মন স্থির করে যে আমি এখান থেকে কিনবো। এখানে এটা কীভাবে করবেন, এখানে আবার রয়েছে যে আপনি চাইলে লিঙ্কটি দেখে সিদ্ধান্ত নিতে পারেন, দেখুন যেমনটা আমি বলেছিলাম। এই ধরনের গুরুত্বপূর্ণ টোন ব্যবহার করুন, তাই আপনার প্রয়োজন মেটায় কিনা সেটা আপনি ভালোভাবে জানবেন, এমন বাক্য ট্রাস্ট তৈরি করে। দেখছেন কীভাবে করতে হবে।
আচ্ছা, তারপর দেখি কি রয়েছে। তারপরে আমাদের রয়েছে যে 5 নম্বরে রয়েছে স্ক্রিনশট, রিভিউ বা প্রমাণ দিন। হ্যাঁ, মানুষ চোখে দেখে বিশ্বাস করে, তাই পূর্বে কাস্টমারের রিভিউ বা ইউজড প্রোডাক্টের ছবি দিন। হ্যাঁ, এটা কীভাবে দিবেন দেখেন, এটা দেওয়ার জন্য রয়েছে আমি আমাদের এক কাস্টমারের ফিডব্যাক শেয়ার করছি, উনি 1 মাস ব্যবহার করেছেন। এই যে ফিডব্যাকটা যে শেয়ার করছে, ফিডব্যাকটা সে কোথায় পেয়েছে? আপনারা যারা অনলাইনে মোটামুটি ছোটখাটো জিনিস বা বড় সড়ো যাই কিনে না কেনাকাটা করেন না কেন, অনলাইন থেকে কোনো কিছু কিনলে কিন্তু তারা আবার পরবর্তীতে কি করে, মেসেজ দেয় অথবা বলে দেয় যে আপু প্রোডাক্টটা পেলে জানায়, তাই না? যখন এটা বলে তখন কি হয়, অনেক মানুষ কিন্তু জানায় যে আপু প্রোডাক্টটা পেয়েছি। তারপর আবার কি প্রশ্ন করে যে আপু প্রোডাক্টটা কেমন হয়ে, ব্যবহার করার পর জানায় কেমন হলো। এই যে যে আস্তে আস্তে তাকে আসলে নিজের মতন করে করা, হ্যাঁ, তাকে প্রোডাক্টটা বিক্রি করা পরেই তাকে ছেড়ে দেন নাই, তাকে নিজে ধরে রেখেছেন। এই যে তখন তাকে বললেন যে প্রোডাক্টটা ব্যবহার করার পর জানায়েন কেমন হয়েছে, তখন কিন্তু সে সুন্দর করে একটা অনুভূতি আপনার শেয়ার করে, তাই না? ঠিক এই জিনিসটা এই যে দেখেন এইখানে আপনি তখন নতুন কাস্টমারকে বলতে পারেন যে আমাদের এই প্রোডাক্টটা আরো অনেকে ব্যবহার করছে, আমি একজনেরটা শেয়ার করছি, দেখেন সে কি বলেছে, ঠিক আছে? এইভাবে কি হয়, মানুষ সহজে বিশ্বাস করে, দ্রুত বিশ্বাস করে। হ্যাঁ, তারপরে সন্দেহ দূর করুন, 6 নম্বরে। সন্দেহ থাকলে বিক্রি হয় না, তাই প্রশ্নের উত্তর দিন সহানুভূতির সাথে, রাগ বা বিরক্তি নয়। অনেক সময় দেখবেন যে মানুষ দাম নিয়ে অনেক খেচাখেচি করে, হ্যাঁ, এ অমুক বেজে দেখেছি এটা আরো কম দামে দিচ্ছে, তখন মেজাজ গরম করা যাবে না, বিরক্তি হওয়া যাবে না, ঠিক আছে? তাকে সহানুভূতির সাথে কি করতে হবে, উত্তর দিতে হবে। হ্যাঁ, কীভাবে করবেন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন, আমি হেল্প করতে প্রস্তুত। হ্যাঁ, এইভাবে তাকে বোঝাতে হবে আপনি তার জন্য নিবেদিত প্রাণ। হ্যাঁ, আপনি তার জন্য, তার প্রতি কোনো বিরক্ত, কোনো রাগ, কোনো কিছু দেখানো যাবে না, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন 7 নম্বরে রয়েছে পরবর্তী ফলো আপ দিন। সবাই একবারে সিদ্ধান্ত নেয় না, অনেকেই পরে নেয়, তাই এক দুদিন পর ছোট্ট বার্তা দিন। কীভাবে দিবেন? ভাই বা আপু, আপনি কি লিঙ্কটি দেখেছেন, কোনো সাহায্য লাগলে জানাবেন। মানে অনেকে মেসেজ দেয় ঠিকই, কিন্তু দিন শেষে কি করে না, প্রোডাক্টটা কিনে না, তাই না? তো যারা কিনলো না বা যারা মেসেজ দিয়ে কিছু তথ্য নিয়ে চলে গেল, তাদেরকে কাস্টমার বানানোর জন্য কি করবে, দুই একদিন পর আবার মেসেজ দিবেন আপনি ছোট্ট করে, যে আপনি কি এই লিঙ্কটা দেখেছিলেন কিনা, বা এটা নিয়ে আপনি ভেবেছিলেন কিনা, বা এই জিনিসটা আপনার চোখে পড়েছিল কিনা। তারপর সাথে কথা বাড়াতে হবে, সম্পর্ক বাড়াতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর 8 নম্বরে রয়েছে অর্ডার নেওয়ার পরেও কেয়ার করুন। অর্ডার নেওয়ার পরেও কি করতে হবে, কেয়ার করতে হবে। এটি ভবিষ্যতে রেফারেল ও রিপিট কাস্টমার তৈরি করবে। আপনি যদি কেয়ার করেন তাহলে কি হচ্ছে, এটি আপনার ভবিষ্যতে রেফারেল বা রিপিট কাস্টমার তৈরি করবে। কীভাবে করবেন? প্রোডাক্ট ডেলিভারি পরে ইনবক্সে নক দিন, প্রোডাক্ট হাতে পেয়েছেন তো, কিছু সাহায্য লাগলে জানাবেন। দেখছেন এই যে একটু আগে আমি যেটা বলেছিলাম যে প্রোডাক্টটা হাতে পেয়েছেন কিনা জানাবেন, বা প্রোডাক্টটা ব্যবহার করার পর কেমন হলো সেটাও জানাবেন। এই যে যে বিষয়গুলো বা কথাবার্তাগুলো, এগুলো কি করে, এগুলো মানুষকে রিপিটেড কাস্টমার হিসেবে বানায়, কারণ আপনি তাকে এতটা কেয়ার করছেন, শুধু প্রোডাক্ট বিক্রি করে আপনি তাকে ছেড়ে দেননি।
তার প্রতি আপনি এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এই জিনিসটাই মানুষ চায়। হ্যাঁ, আর এতে করে কিন্তু ট্রাস্ট তৈরি হয়, বিশ্বাস তৈরি হয়। আর একবার আপনার প্রতি বিশ্বাস হয়ে গেলে আপনি যেই প্রোডাক্টই নিয়ে আসুন না কেন, মানুষ কিন্তু সেটা কিনবে। আচ্ছা, তো এই ছিল আসলে আটটা মূল টপিক যেগুলো দিয়ে আসলে আমরা কি করতে পারি, কাস্টমারকে ইনবক্সে ম্যানেজমেন্ট বা টাস্ক তৈরি করতে পারবো। এই বিষয়গুলো কি আপনারা বুঝেছেন? একটু আমাকে কমেন্টসে জানান তো, মেসেজ সেকশনে আমাকে মেসেজ করে জানান বুঝতে পেরেছেন কিনা। আচ্ছা, একজন লিখেছেন জি জি, আচ্ছা বুঝেছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা এত দ্রুত বুঝে যান, আপনারা খুবই ভালো ফার্স্ট। আপনারা আমাদের এইটা কি করতেছে বারবার, এগুলা কেন দিচ্ছে আপনারা কাজের সময়? এই ড্রয়িং করা বাদ দেন তো, অফ করে দিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। তার মানে খুব সহজে আপনারা বুঝতে পেরেছেন বিষয়গুলো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরেরটা আমরা যাই। আমরা যে এটা ছিল ডে 6 এ আমরা বলেছিলাম যে একটা ইনকামের ট্র্যাকিং বা মাসিক কন্টেন্ট প্ল্যানে আপনাদেরকে আগাতে হবে। হ্যাঁ, তো এটা করার জন্য আপনারা কি করবেন, আপনাদের যে পেজ বা প্রোফাইল রয়েছে, আমি কিন্তু যখন ফেসবুক মার্কেটিং এর ক্লাসটা নিয়েছিলাম বা প্রোফাইলে প্রমোশনের যে ক্লাসটা নিয়েছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম যে কিভাবে আপনারা কন্টেন্ট দিবেন, হ্যাঁ, কন্টেন্টটা কত ধরনের হতে হবে। তো এই কন্টেন্টটা যে কত ধরনের হবে আপনাকে তো পোস্ট করতে হবে, তাই না? তো সেটা আপনি কিভাবে করবেন, কোন স্ট্র্যাটেজিতে আগাবেন, সেই বিষয়টাই এই যে এখানে রয়েছে। দেখেন, শীটটা যদি আমরা ওপেন করি, শীটটা ওপেন করলে এই যে এরকমটা আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, দেখেন এখানে একটা ইয়ে রয়েছে, এখানে একটা রয়েছে। যাদের আসলে টাইম অনেক বেশি বা সময় অনেক বেশি পান, অর্থ সময় বেশি পান, তারা এইভাবে করতে পারেন, একদিনেই কয়েক ধরনের দিতে পারেন। হ্যাঁ, যেমন দেখেন এখানে একটা কন্টেন্ট হতে পারে কি সমস্যা সমাধানের, একটা কন্টেন্ট হতে পারে রিভিউ এর, একটা কন্টেন্ট হতে পারে অফারের। হ্যাঁ, যেমন টপিক দেখেন আপনি কি করলেন, যে সমস্যা সমাধান, ঘুম না আসার সমাধান, স্লিপ প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। রিভিউ, আমার বড় ভাইয়ের অভিজ্ঞতা, স্মার্ট ওয়াচের একটা রিভিউ দিতে পারেন। সরাসরি মেসেজে অফার চাইলে বোনাস পাবেন, এরকম টাইপের মেসেজ আপনি দিতে পারেন, অফার টাইপের। তবে এখানে তো বিভিন্ন টপিক দেওয়া আছে, আপনি চাইলে একটা অথবা দুইটা নির্দিষ্ট টপিকের উপর কাজ করবেন, যাতে করে আপনার পাণ্ডিত্য বা আপনার যে আসলে এই প্রোডাক্টের উপর অভিজ্ঞতা রয়েছে, জ্ঞান রয়েছে, সেটা যাতে ফুটে ওঠে, মানুষ যাতে সেটা বুঝতে পারে। একাধিক প্রোডাক্ট নিয়ে যদি কাজ করেন তাহলে হবে কি যে মানুষ ভাববে আসলে, মানুষ বুঝতে মানে ইয়ে হলে হিমশিম খেয়ে যাবে যে আসলে সে কোন বিষয়ে বেশি পণ্ডিত বা অভিজ্ঞ। এই জন্য আমার সাজেশন থাকবে প্রথমত যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন, হোক সেটা আপনার স্মার্ট ওয়াচ, হোক সেটা কোনো স্লিপ প্রোডাক্ট, অথবা তার যেটাই হোক না কেন, যে প্রোডাক্টটাই হোক না কেন, আপনি শুধুমাত্র সেই প্রোডাক্টটা নিয়েই তিন ধরনের কন্টেন্ট দেন। প্রোডাক্টের সমস্যা সমস্যা থাকতে পারে, তাই না? সেই সমস্যার সমাধান নিয়ে আপনি লিখতে পারেন, প্রোডাক্টটা রিভিউ করতে পারেন, প্রোডাক্টটা আপনি অফার দিতে পারেন, এই টাইপের কিন্তু করতে পারেন। আর কারো যদি আসলে সময় কম থাকে মানে বিভিন্ন চাকরি অথবা সংসার বিভিন্ন কাজকর্মের ফাঁকে ফাঁকে কাজটা করতে চান, তারা এইভাবে প্ল্যান করতে পারেন। হ্যাঁ, তারা এইভাবে ধরেন 1 তারিখে একটা কন্টেন্ট, 2 তারিখে একটা কন্টেন্ট, 3 তারিখে একটা কন্টেন্ট দিলেন। আর যাদের অনেক সময় তারা আসলে একদিনেই 3টা কন্টেন্ট দিতে পারেন, যেমনটা আমি এখানে লিখেছি। এই বিষয়টা কি আপনারা বুঝেছেন কিভাবে আসলে আমাদের কন্টেন্টটা দিতে হবে? একটু জানাবেন বুঝতে পেরেছেন কিনা, দ্রুত জানান। জি জি, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমাদের আরেকটা বিষয় রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে যে আমাদের ইনকাম ট্র্যাকিং শিট। এই শিটটা যদি আমি একটু ওপেন করি, এই যে দেখেন এটা পাশের ট্যাবটাতেই রয়েছে ইনকাম ট্র্যাকিং শিট। এটা আসলে কি? এটা হচ্ছে যে আপনি মূলত এক মাসে কত টাকা ইনকাম করতে চান অ্যাফিলিয়েটের মাধ্যমে, সেই বিষয়টা এখানে আপনি নির্ধারণ করবেন। তাহলে আপনি যদি সেই অনুপাতে নির্ধারণ করেন, তাহলে আপনাকে দৈনিক কতজন কাস্টমারের কাছে যেতে হবে বা নক করতে হবে সেটা এখানে আসলে দেখাচ্ছে। যেমন ধরেন এই যে এখানে লিখে রেখেছে আমি স্টার মার্ক দিয়ে নিচে লক্ষ্য ও প্রতি সেল কমিশন, এই দুটি ঘরে আপনার পছন্দ অনুযায়ী তথ্য দিন, এছাড়া বাকি কোনো ঘরে আপনাকে পরিবর্তন করতে হবে না। কোনটা? এই যে এটা, এই ঘরটাতে আপনাকে কি করতে হবে? তথ্য দিতে হবে। আমি এই ঘরটা একটু হাইলাইট করে দিই। আর হচ্ছে প্রতি সেল কমিশন, এই ঘরটা, এই দুইটা ঘরে আপনাকে কি করতে হবে? তথ্য দিতে হবে। এছাড়া বাকি কোথাও কোনো তথ্য দেওয়ার দরকার নেই। আচ্ছা দেখেন এখানে আমার একটা অলরেডি ক্যালকুলেশন করা আছে যে আমি যদি মাসিক 3000 টাকা ইনকাম করতে চাই, তাহলে আর প্রতিটা প্রোডাক্টে সেল করার পর যদি আমার 30 টাকা কমিশন পাই, তাহলে আমাকে কি করতে হবে? প্রতিদিন সেল করতে হবে কতটা? 100টা। প্রতিদিন আমাকে কত টাকা সেল করতে হবে? 100 টাকা সেল করতে হবে, মানে তিনটা সেল করতে হবে। প্রতিদিন সেল করতে হবে আমাকে কয়টা? তিনটা। কারণ আমাকে প্রতিদিন 100 টাকা সেল করতে হবে, মানে 100 টাকার কমিশন নিয়ে আসতে হবে। তাহলে হলে তো আমার মাসে 3000 টাকা হবে না, তাই না? তো 100 টাকা আবার যদি আমার প্রতিদিন ইনকাম করতে হয়, তাহলে আমাকে সেল করতে হবে কয়টা? তিনটা প্রোডাক্ট সেল করতে হবে, ঠিক আছে? এবং তিনটা প্রোডাক্ট সেল করার জন্য দেখেন এখানে লেখা রয়েছে একটি সেল করতে নক করতে হয় 30 জনকে, তাহলে মোট নক করা দরকার কত জনকে? 100 জনকে। তার মানে হচ্ছে আপনার একদিনে তিনটা প্রোডাক্ট যদি আপনি সেল করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? 100 জন মানুষের কাছে পৌঁছাতে হবে আপনার সেই প্রোডাক্ট বা সেই বস্তু সম্পর্কে 100 জন মানুষকে আপনাকে কি করতে হবে? নক করতে হবে। তাহলে কেবল আপনি তিনটা সেল করতে পারবেন। এটা আসলে একটা বড় মার্কেটার রয়েছে বা যারা আসলে মার্কেট বিশ্লেষণ করে তাদেরই তথ্য অনুযায়ী যে একটা কাস্টমারকে কনভার্ট করতে মিনিমাম 30 জন কাস্টমার কাছে যেতে হয়। হ্যাঁ, তাহলে একটা কাস্টমার কি হয়? কনভার্ট হয়। তো সেই অনুপাতে তিনটা কাস্টমার কাছে যেতে আপনাকে মিনিমাম 100 কাস্টমারের কাছে যেতে হবে, মানে তিনটা প্রোডাক্ট সেল করতে 100 কাস্টমারের কাছে যেতে হবে, তাই তো? তাই এটা এখানে রয়েছে। এখন আপনি যদি এখানে আপনার ধরেন চান যে আপনি মাসে 5000 টাকা ইনকাম করতে চান, তাহলে এখানে 5000 দিন। এবং আপনার প্রোডাক্টের ভ্যালু যদি মানে প্রতি কমিশন যদি হয় 50 টাকা, তাহলে এখানে 50 টাকা দিন। তাহলে দেখেন আপনাকে কি করতে হবে, প্রতিদিন আপনাকে সেল করতে হবে কয়টা? দুইটা। তাহলে আপনার কত হবে? এখানে মনে হয় দুইটা 100 টাকা, তাহলে মাসে কত হয়? না, এটা হলো না তো। না, ঠিকই আছে। তাহলে আমাকে যেতে হবে কতটা, কতটা আমাকে প্রতিদিন করতে করতে হবে, টাকা কত হবে? 100 টাকা। টাকা কি ঠিক আছে? 20 দিয়ে তাহলে কত হয় দেখি। না, ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে, সূত্র ঠিক আছে, হ্যাঁ। তার মানে কি সব ঠিকঠাক ভাবে কিন্তু কাজ করছে। আমাদের কি করতে হবে দেখেন, এই যে এখানে এই ফাইলটা আপনাকে কি করতে হবে, এই যে দেখেন এখানে ফাইল লেখা রয়েছে, এই ফাইল লেখা আপনাকে ক্লিক করে যেখান থেকে কপি, মেকে কপি অপশনটাতে ক্লিক করলে আপনি কেবল এই এখানে লিখতে পারবেন। এছাড়া কিন্তু আপনি এখানে কোনো সংখ্যা বসাতে পারবেন না। আমার কাছে এডিটেবল লিঙ্ক আছে, আপনাদের কাছে কিন্তু এডিটেবল লিঙ্ক নাই। আপনাকে কি করতে হবে, এটাকে ফাইল অপশনে ক্লিক করে মেকে কপি অপশনে ক্লিক করলে আপনার এটা নতুন শীট তৈরি হবে, সেই শীটে আপনি এই তথ্যগুলো দিতে পারবেন। এর আগে কিন্তু আপনি এই তথ্যগুলো দিতে পারবেন না, ঠিক আছে? আশা করি এই বিষয়টাও বুঝেছেন, যেভাবে আপনারা আসলে আপনাদের মাসিক যে ইনকামের ট্র্যাকিং শিট যেটা, সেটাই হচ্ছে এটা। আপনারা নির্ধারণ করবেন যে আপনি দৈনিক প্রতি মাসে আপনার কত টাকা ইনকাম করতে চান, এবং যদি এত টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে আপনার মাথায় একটা ক্যালকুলেশন চলে আসবে, আপনাকে ঠিক কতজন কাস্টমারের কাছে যেতে হবে, আপনার কমিশন কত টাকা হবে, সেটা যদি আপনি আগে থাকতে জানেন তাহলে কেবল আপনি এটা করতে পারবেন, ঠিক আছে? এই বিষয়টা কি আপনারা বুঝেছেন? আমাকে জানাবেন, কমেন্টস আমাকে জানাবেন। জি স্যার। জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা খুব সহজে বুঝেছেন। আমি এই ফাইলের লিঙ্কটাই যে এই আমাদের যে প্রেজেন্টেশনটা রয়েছে এটার মধ্যে থাকবে, প্রেজেন্টেশনের যে শিটটা, এই শিটটা আমি আপনাদেরকে দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে বিষয়। এখন আপনাদের যে আজকের যে কি বলে উপস্থিতির যে শিটটা রয়েছে সেটা আমি আপনাদের চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা উপস্থিতি শিটটা পূরণ করে নিন। আমি দেখেন ইতিমধ্যে আপনাদের ইয়েতে দিয়েছি, সেখান থেকে আপনারা এই জিনিসটা আপনাদের যে হাজিরা শিটটা আছে সেটা পূরণ করে দেন। হ্যাঁ, চ্যাট বক্সে দিয়েছি অলরেডি। আচ্ছা, এই হচ্ছে বিষয়। আজকে যেহেতু আমাদের ছোট্ট বিষয় ছিল এবং থিওরিটিক্যাল, এর জন্য আসলে বেশি সময় লাগেনি। আজকের ক্লাসটা আমাদের এতটুকুই। পরবর্তী ক্লাসে যে আপনাদের আমন্ত্রণ রয়েছে সেটা হচ্ছে আপনাদের পরবর্তী সমাপনী একটা ক্লাস হবে। আপনারা যে অনেকেই শুরু থেকে গড়গড়, দুঃখিত, আপনারা যে শুরু থেকে গড়গড়নার যে ক্লাসটা শুরু করেছিলেন, একেবারে ওয়েবিনার ক্লাস থেকে প্রথম 6 দিন আপনারা ক্লাস করেছিলেন, তারপরের 6 দিন আপনারা পৃথক পৃথক স্কিলের জন্য পৃথক হয়ে গিয়েছিলেন আপনারা। আমার এখানে অনেকে অ্যাফিলিয়েট করছেন, আবার অনেকে ফেসবুক মার্কেটিং করছেন আরেকজনের স্যারের কাছে, আবার অনেকে ভিডিও এডিটিং শিখছেন আরেক স্যারের কাছে। তো এইভাবে আপনারা যারা পৃথক হয়ে গিয়েছিলেন সকলকে একত্রিত করে আগামী আজকে যেহেতু রবিবার, মঙ্গলবার আপনাদের সকলের সমাপনী ক্লাস থাকবে, অথবা গ্রুপে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে সেই সমাপনী ক্লাসটা। সেখানে আবার সকলে একত্রিত হবেন, সেখানে জিজ্ঞাসা হবে, আপনাদেরকে জানতে চাওয়া হবে কে কতটুকু জানতে পারলেন, শিখতে পারলেন, কোন স্যার আপনাদেরকে কতটুকু আন্তরিকতার সাথে শিখিয়েছে, এই বিষয়গুলো সেখানে তুলে ধরা হবে ইনশাআল্লাহ।
সেখানে আপনারা আপনাদের মতামত অভিব্যক্তি তুলে ধরবেন এবং কোন কোন দিকগুলো আপনাদেরকে পুনরায় আবার দেখানো উচিত সেগুলো আপনারা বলতে পারেন। এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমাদের সামনে আবার আপনাদেরকে নিয়ে সমাপনী একটা ক্লাস হবে, ঠিক আছে? তো এই ছিল বিষয়। আমি এখন রেকর্ডটা অফ করে দিই। আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আমাকে করতে পারেন। ইনশাআল্লাহ আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার। আমি রেকর্ডটা অফ করে দিচ্ছি।